শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো ব্যারিস্টার রুমিন ফারহানা।
বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত 2 সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন?
আমি কলঙ্ক আমাদের আমারে বানাইলাইছে, আমারে চরিত্রহীন বানাইলাইছে মানুষ, আমারে চরিত্রহীন বানাইলাইছে।
না না, ছি ছি ছি, না না না, আহা, এগুলো কেউ বিশ্বাস করে না।
আমার মেয়ে দুটো চোখের বাজিয়ে সব ভঙ্গ হয়ে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মেয়েরা বিদায় দিল না কেন আমার আল্লাহ?
ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি ময়নার মায়ের কাছে গিয়ে তিনি ময়নার মাকে কেন ডেটে দিলেন এবং ব্যারিস্টার রুমিন ফারহানার সামনে কোন সত্যটা এসে গেছে যেটার কারণে ময়নার মা এবং ময়নার চাচা ভয় খাচ্ছে। বন্ধুরা, এমন এক ঘটনা ঘটেছে ময়নার বাড়িতে যখন ব্যারিস্টার রুমিন ফারহানা গেল, সেটি দেখার পর আপনি আপনার নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এবং ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি প্রধান উপদেষ্টাকে কল করে কি বললেন সেই ভিডিওটি আমরা এখন দেখে নেবো। চলুন ওই ভিডিওটি দেখে নিই তাহলে।
কলঙ্ক আমাদের আমারে বানাইলাইছে, আমার চরিত্রহীন বানাইলেছে মানুষ, আমার চরিত্রহীন বানাইলাইছে।
না না, ছি ছি ছি, না না না, আহা, এগুলো কেউ বিশ্বাস করে না, এগুলো কেউ বিশ্বাস করে না।
আমার মেয়েও গেল, আমি কলঙ্কি হইলাম বাবা। ও বাবি কেমনে বাঁচো বাবা, আমার সন্তানও নাই, আমার মুখ দেখার মতো নাই বাবা। আমি কেমনে বাঁচো বাবা, আমি কিছুই পাইতাছি না বাবা,
বসেন, বৈশা কোন চালাও।
কলঙ্কের ডালা পাইতাছি বাবা। আমার সারা বিশ্বে কলঙ্কে নিয়ে
বসেন, আপনি
না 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 না
কথাবার্তা চলে।
বসবো।
না ভাবি, না না না, কেউ বিশ্বাস করছে না এগুলো কথা, কেউ বিশ্বাস করতেছে না, কেউ বিশ্বাস করতেছে না, কেউ এগুলো বিশ্বাস করতেছে না। আপনি বসেন,
আমি আল্লাহর কাছে কি অপরাধ করছিলাম, আমার এত অপবাদ সহ্য হইতেছে, অপবাদ সহ্য করতে হলো।
আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অপরাধীর বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করো।
বসেন, বসেন, উপরে বসেন। কেউ এগুলো বিশ্বাস করতেছে না।
আমার প্রশাসন আমার ছেলে থেকে আমার চরিত্র নিয়ে আমার সব ফ্যামিলি বা বাড়ি করে গ্রামের আরে আশেপাশে থেকে আমার চরিত্র কেমন, আমার স্বামী
তোমরা কিছু বলো না কেন এগুলো? এইরকম ভিডিও
ঘুরে খালি আমাদের উপরে এসব কিছু,
বাইরে থাকতে এমন চলা চলছি না, আমার চরিত্র নিয়ে কেউ কিছু বলতো। তারপর আমার কত বড় কলঙ্ক, কোনটা আমি সামালো, আমার মেয়ের দুঃখ না চরিত্র কথা নিয়ে আমি বাস্তবে করতাম। আমি আল্লাহর কাছে কি অপরাধ করছিলাম, আমার অত অপবাদ সহ্য হইতেছে, অপবাদ সহ্য করতে হলো।
আমরা বলছে আমরা এটা সর্বোচ্চ ভাবে দেখব।
মোনালিসাকে কথা দিচ্ছি, ওখানে গিয়ে আমি এটা দেখব।
বাবা, আমি আলি এটাই চাই আপনার কাছে, আমার মেয়েকে কিভাবে যে মারলো, ওই সব আমার মেয়েটা যে কি করছে, আমার যে কত বিশ্রানি বিশ্রাইছে রে আল্লাহ, কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মরণটা হয়েছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না। আমি মা হয়ে দেখলাম না কেন আমার যেটা কই আছে। আমার মেয়ের হত্যাকারীকে এটা আপনারা বিশ্রাইয়া সত্যিকারের যে আপনারা বিশ্রাইয়া বাইর করুন। আমার তিনটে সন্তান, মেয়ে সন্তান ছিল বাবা, আমি অনেক গর্ব করতাম। আমার মেয়েরা লেখাপড়ার মধ্যে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমার মেয়েরা।
ধৈর্য ধরো ম্যাডাম।
আমার একটা ছেলে মেয়ে অনেক গর্ব করতাম, অনেক স্মার্ট ছিল আমার মেয়েটি।
আপা কাছে কি চাইবেন কয়ে দেন, আপা দেখবো এটা। আচ্ছা, আপা তার
যেটা দেখবো ম্যাডামে দেখবো।
আমার আপনার কাছে আমি চাই বিচার, অপরাধীরা আপনারা বিশ্রায় বাইর করে অপরাধীর শিক্ষা দিন, শাস্তি দিন।
বলে দিলাম ভাই।
আর আমার মতো কারো মার বুক যেন এরকম ভাবে না হালিও, আর কারো মার বুক যেন এভাবে না হালিও। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অপরাধীরা বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও। আমার মতো বুক যেন কারো মার না হালিও, কারো মার না হালিও। ও আল্লাহ, আল্লাহ,
এটা সান্ত্বনা দেন।
শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো ব্যারিস্টার রুমিন ফারহানা।
বলছেন ওটা তো মসজিদে মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত 2 সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন, একটু দেখার জন্য আমি চিফ অ্যাডভাইজারের অফিসে কথা বলবো। হতাশ হয়েন না।
কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মরণটা হয়েছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না। আমার মেয়ে হত্যাকারীকে এটা আপনারা বিশ্রাইয়া সত্যিকারের যে আপনারা বিশ্রাইয়া বাইর করুন। তুমি অপরাধীরা বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও। আমার মতো
বুক যেন কারো মার না হালিও।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ সংবাদে সারাক্ষণ।
ময়না হত্যা ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো জানিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বৃহস্পতিবার 17 জুলাই সন্ধ্যায় সরাইল উপজেলার শাহবাজপুর নিহত ময়নার পরিবারের সাথে দেখা করে ময়নার মা বাবার সাথে এই কথা বলেন। তিনি বলেন, এই হত্যাকাণ্ডে যেন সঠিক তদন্তের মাধ্যমে ন্যায় বিচার করা হয়, আমি সেই ব্যবস্থা নিতে প্রয়োজনীয়।
লাকি আছি, কিন্তু ময়নার বাবাকে জানি বলছে, মনের বাবা তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি তোরে পাইলাম না।
এইখানে
ওই যে ময়নার রক্ত ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে রক্ত, এই যে একটু লাইট।
জি জি, ছবি তুলে নামাজ পড়ে।
আচ্ছা, মুয়াজ্জিনের থাকার রুমটা কোথায়?
টাকা রুমটা তুলি দিকে।
আচ্ছা, তাহলে এদিকে আসেন, আপনি যান, আসুন যান, আমরা একটু মুয়াজ্জিনের রুমটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ আচ্ছা,
মুয়াজ্জিনের যে থাকার রুমটা, আমরা এদিক দিয়ে মুয়াজ্জিনের থাকার রুমটা দেখলাম যে ময়নার ঘটনায় যে হত্যাকাণ্ড, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন কিন্তু রিমান্ডে আছে।
জি জি, জি জি
এটা হচ্ছে তাদের থাকার রুম।
জি জি জি
একটু লাইটটা জ্বালাই দিন। তো এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনের থাকার রুম।
জি জি জি
তাহলে যে আপনাদের প্রশ্ন যে যদি মুয়াজ্জিন যদি মেয়েটার সাথে দর্শন করে তাহলে তো এখানেই করতে পারতো
জি জি, ইহানি করতে পারতো, এখানে একবার নীরব, এখানে কেউ আসে না তো।
মানে হ্যাঁ, যদি দর্শন করতো ইমাম মুয়াজ্জিন তাহলে কিন্তু এখানেই কিন্তু এই রুমে নিয়ে আসতো।
জি জি, ইহানি করতে আর উপরে নিয়ে গেলে
উপকার এই যে দেখতে পারতেছেন এই গেটটা। আচ্ছা, আপনার ধারণা যে লাশটা কোন গেট দেওয়া হয়তো বা ফজর রক্ত ঢুকাইতে পারে, এই গেটটা কি খোলা থাকে?
জি জি, ফজর তো এই গিটটা খোলা থাকে, ওই গিটটা খোলা থাকে।
আচ্ছা, তাহলে আগে আমরা এই গেটটা দেখি, এই গেটটা একটু আসেন আপনাকে নিয়ে।
জি
হ্যাঁ, এই গেটটা কিন্তু এই বরাবরের পজিশনে খুব কাছাকাছি। হ্যাঁ, যে এই দরজাটা কি মনে করেন, এই দরজাটা কিন্তু দর্শক দেখেন, এই জায়গাটা কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা, দেখতে পারতেছেন একটা নিরিবিলি জায়গা।
জি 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 জি
আপনার মতে যে কোন সাইডটা দিয়ে হয়তো বা লাশটা উঠানো হয়েছে?
আমার সম্ভবত
হ্যাঁ
মুয়াজ্জিম তো এই রুমও থাকে, ওই রুমও মনে করেন ফজর নামাজ পড়ে আয়া আর আজান দিয়ে আসে, অনেক সময় টয়লেটও যাইতে পারে, বা অনেক সময় মুয়াজ্জিমে দেখছি কোরআন শরীফও পড়ে, হয়তো মনে উজু টুজু করে আজান দিয়ে আসে, মনে কোরআন শরীফ পড়তে বসে, যখন কোরআন শরীফ পড়ে না তখন হয়তো যে ওই টাইমটা অনেক গ্যাপ থাকে, কারণ এই টাইমে মুসল্লি কম, প্রথম ফাঁপে একজন দুইজন ফাঁপে এক লাগায় কোন তো মুসল্লি একসাথে একজন পরে 10 মিনিট 20 মিনিট পরে পরে মুসল্লি একজন এইভাবে একসাথে কিন্তু মুসল্লি ফজর পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দিনের বেলা দল বান্ধে আয়। এই জায়গার জন্য একজন যদি জাত কোরআন শরীফ পড়ে বা নামাজ পড়ে, সুন্নত নামাজ পড়ে, অনেক সময় লোক মসজিদ পড়ে, জি এটার ভিতরে এই জায়গা যদি তাহে তাহলে এই গেটটা যদি ঢুকে জায়গা তে মসজিদ কিন্তু দেখতো না, এদিকে আয়।
এটার ভিতরে পড়ে এই গেটটা ঢুকলে,
জি জি, এই গেটটা যদি কেউ দূর দূর
হ্যাঁ
দুর্ঘটনা গড়াইয়া গড়াইয়া এই গেটটা তো ঢুকিয়া ঢুকিয়ে যায়, ঢুকিয়া কিন্তু এমনি এমনি ভিতরে ঢুকিয়ে যেতে পারে।
ওই যে এই মসজিদের ঢুকিয়া, আর এই গেটটা কি খোলা থাকে ফজর উক্ত?
জি জি, ইডো হলাতে, ইডো হলাতে, জি হলাতে, জি জি জি
ওইটাও খোলা থাকে, তাহলে সব দিক দিয়ে খোলা থাকে। তো আসলেই মূলত হচ্ছে মুয়াজ্জিনদের সবাই, গ্রামের সবাই বলতেছে মুয়াজ্জিন নির্দোষ, ঠিক আছে?
জি জি জি, একবারে 100% নির্দোষ, তারা কোনো দোষী, এই কাজ তারা দেওয়া সম্ভব না।
তো এখনো তো আমাদের মুয়াজ্জিনরা কিন্তু আসলে ইমাম এই মসজিদে যে এখন নামাজ পড়ানো হইতেছে, মুসল্লিদের কিন্তু সমস্যা হইতেছে এই ইমাম মুয়াজ্জিনের জন্য।
জি জি, সম্পর্ক না, কারণ তারা দিয়ে কাজ হইতে পারে না। দেখেন একজন ইমামরা হোক মুয়াজ্জিনরা হোক,
আঙ্কেল, যদি ইমাম মুয়াজ্জিন যদি ঘটনাটা দর্শন করতে হইতো, তো এই রুমটাতে একদম নিরিবিলি, হ্যাঁ মসজিদের উপরে, এটা কিন্তু সত্য।
জি জি জি, মসজিদের উপরে যাকে, হ্যাঁ জি জি জি, 100% 100%।
আপনাদের মুয়াজ্জিন কিন্তু সবাই বলতেছে মুয়াজ্জিন নির্দোষ,
আল্লাহ তারা কেউ জানে, তারা তারা তো চলাফেরা অনেক
ভালো লোকটা মানে দেখলাম যে এরপর তো দেখেন এই মুয়াজ্জিন কিন্তু যদি আজানের সময় দেয় তাহলে এই গেটটা তো ওপেনলি খুলন লাগে ওনার, কারণ এখানে আয়া উনি ইয়া করলেন।
না। জি জি
তাহলে দেখা যাইতেছে আমরা একটু এদিকে আসেন, তো দেখা যায় যে মুয়াজ্জিন আপনাদেরকে একটু বুঝায় এদেরকে, দর্শকদেরকে, যে এ হচ্ছে মুয়াজ্জিন থাকার রুম।
জি
এই রুমটার মধ্যে যদি একটা মেয়ের সাথে কোনো উনি যদি উপরে যাবে কি লেগা, ইয়ানো একদম নিটান্দা রুম।
জি জি
হ্যাঁ, রাত্রেবেলা যদি ঘটনাটা ঘটায় থাকে তাহলে এটা হচ্ছে ওনার মসজিদের ঢোকার গেট, এটা হলো থাকার রুম আর এটা হলো গেট। উনি যখন এই দরজাটা গেটটা খুলে তখন এই সিঁড়ির উপর দিয়ে দোতলা যাওয়া, এই যে মুয়াজ্জিনের জন্য এখানে সেফ, এটা নিরিবিলি, এক সাইডটা কোনো বাসা নাই, পকর দূরে পায়।
জি জি,
এই যে এটা হচ্ছে গুরুস্থান, এই যে ময়নার কবরটা কিন্তু ওই বাউন্ডারির পরই দেওয়া হয়, ঠিক না?
গুরুস্থান, হ্যাঁ জি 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 হ্যাঁ
তবে আপনাদের বক্তব্য কি একটু?
জি। মুয়াজ্জিন যদি দর্শন করে যে এখানে তো আপনার এই রুম হালি, এই রুমও তো কেউ জানা, মুসল্লিতে এই রুমও জানা, এই রুম তো হালি তালা দিয়া ফালা, তালা দিয়া উপরে যাবো, মানুষ তো বিচার না বলে মুয়াজ্জিন কি করে হাইতেছে না বইতে না কি করে না, আমরা তো না ইয়ে নাই। মুয়াজ্জিন কি করে না না করে, মুয়াজ্জিন আজান দিছে না না আজান টাইম মতো আজান দিছে, পরে নামাজের টাইম গিয়া নামাজ আকামত দিয়ে নামাজ পড়ে। জি, তার এই রুমও তো কোনো মুসল্লি যান মাঝে যে হালি মুসল্লি তো জানা। তে মুয়াজ্জিমে যদি কই দোষী হইতে এখানে তো দুষ্কৃত দোষের কাম করতে, তাই উপরে নিয়ে গেলি গা।
তো যে কারণে কথা বলা যে মুয়াজ্জিনের এই রুমের উপরে সেভ আর রুম হয় না, দেখেন চতুর সাইড কিন্তু উনি উপরে যাইলে চিল্লান দিলে আরো রাস্তার লগে শোনা যাইব, কিন্তু এইখানে কিন্তু আর শোনার কোনো ব্যবস্থা, লগে গুরুস্থান, এই যে পাশে কিন্তু ময়নার পারিবারিক গুরুস্থান, ওই যে এই যে বাউন্ডারিটা পরে এটাও গুরুস্থানই মনে হয় না?
জি জি, রাস্তার শোনা শোনা জি, হ্যাঁ গুরুস্থান গুরুস্থান গুরুস্থান, জি গুরুস্থান।
হ্যাঁ, ওই যে এটাও কিন্তু গুরুস্থান। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সকল মুসল্লির দাবি হচ্ছে উনি নিরপরাধ। উনি কি ওই দিন ছিল ঘটনার সময়?
না,
মুয়াজ্জিন ছিল?
মুয়াজ্জিম ছিল, জি মুয়াজ্জিম। ইমাম আসিল না, ইমাম আসে বাইরে মাগরিব পড়াইছে, ইমাম মাগরিবের নামাজ পড়াইছে শনিবারে তো এসে শনিবার ইমাম মাগরিবের নামাজ পড়াইছে। আর মেয়েটা নিখোঁজ হয়েছে 3টা 4টার দিক, সম্ভব 3:30টার দিকটা মেয়েটা নিখোঁজ হয়েছে। এটা তো কল্পনার বাইরে, এটা অনেক ব্যাপার দূরে।
আচ্ছা, আপনি কি চান এখন এই মুহূর্তে?
আমরা চাই ভালো মানুষ, আমরা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে, বা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে, খুব ইমাম যাচাই বাছাই করে রাখা হয়েছে, খুব ভালো মানুষ।
অনেক ভালো,
তারা যে দূরত্ব সারা পা, তারা আমরা মসজিদের তারা কাজ তারা করতে, হ্যাঁ পুরানো হবে। এবং জি আমরা দাবি তারা অতি তাড়াতাড়ি
এক পাড়ার মতন পড়ে নামাজের মাঝে এক পাড়ার মতন পড়ে,
অতি তাড়াতাড়ি মসজিদে তারা ডিউটি করে আইলে আমরা দাবি। আর দোষী যারা, তারা যে কাম করছে এই হত্যাকাণ্ড, যে তারা যে কাম যে করছে এর এবং
মায়ের পরকীয়া সম্পর্কে দেখে ফেলায় মেয়েকে হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়। আর প্রাথমিকভাবে নিজের মেয়েকে হত্যার কথা লিপি বেগম স্বীকার করেছে।
মায়ের পরকীয়া প্রেমের অনৈতিক দৈহিক সম্পর্কের ঘটনাটি মেয়ে দেখে ফেলায় মা তার পরকীয়া প্রেমিককে নিয়ে মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে।
দর্শক, অবশেষে আমার কথাই সত্যি হয়েছে। আপনারা যদি দেখে থাকেন আমার আগের ভিডিওগুলো অথবা এখন দেখে নিতে পারেন, আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে এখানে মাইমুনা আক্তার ময়নার মায়ের অনেক বড় ভূমিকা রয়েছে মাইমুনা হত্যার, কারণ এখানে পরকীয়ার একটা আভাস তার স্বামী দিয়েছেন এবং এই বিষয়টা কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট। এই বিষয়ের উপরে ডিপেন্ড করেই কিন্তু মূলত সত্য জায়গায় পৌঁছানো যায়।
লাকি আছে, কিন্তু ময়নার বাবাকে জানি বলছে, ময়নার বাবা তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি তোরে পাইলাম।
এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনের থাকার রুম। তাহলে তো আপনাদের প্রশ্ন যে যদি মুয়াজ্জিন যদি মেয়েটার সাথে দর্শন করে তাহলে তো এখানেই করতে পারতো।
জি জি, এখানে করতে পারতো, এখানে একবার নিরব, এখানে কেউ আসে না
মানে হ্যাঁ, যদি দর্শন করতো ইমাম মুয়াজ্জিন তাহলে কিন্তু এখানে কিন্তু
উপরে
এই যে দেখতে পাচ্ছেন এই গেটটা। আচ্ছা, আপনার ধারণা যে লাশটা কোন গেট দেওয়া হয়তো বা ফজর ঢুকাইতে পারে, এই গেটটা কি খোলা থাকে?
জি, ফজর এই গেটটা খোলা থাকে, ওই গেটটা খোলা।
আচ্ছা
বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি কী করলেন এবং ময়নার মাদের ঘরে যে তদন্ত এখন চালু হচ্ছে, 24 ঘন্টার মধ্যে কি সেই আসামিকে ধরতে পারা যাবে, এটাই সবার একটা চিন্তার বিষয়। যেহেতু 2 সপ্তাহ বেশি হয়ে গেছে, ময়নার সেই আসামিকে এখনও ধরা যাচ্ছে না। মসজিদের উপরে কীভাবে সেই লাশটিকে নিয়ে যাওয়া গেল, যেহেতু মসজিদে 3 ধরনের তালা বন্ধ থাকে। তো বন্ধুরা এই কেসের কোনো আপডেট নতুন এলে অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো। ততক্ষণ ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।